হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এটা আমার first video and first voice over. জানি অনেক কিছু ভুল হবে, তো তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাইরে যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে যেতে যেতে প্রথমেই এত সুন্দর একটা ওয়েদার দেখে আমার তো মনোমুগ্ধকর একটা অবস্থা। তো এবার প্রশ্ন আসতে পারে তোমাদের যে কোথায় যাচ্ছে এরা। হ্যাঁ, যাচ্ছি হলো বান্ধবী বলছে যে চল একটু বাইরে থেকে বেরিয়ে আসি, আমার কিছু কেনাকাটা করার আছে। আমি বললাম ঠিক আছে চল, আমার তো বাইরে যেতে বেশ ভালোই লাগে। তারপর টোটোতে উঠে পড়লাম। আর জানো তো এটা কোচবিহার এয়ারপোর্ট, ওখানে ওয়েদারটাও বেশ ভালো লাগছিল। তারপর ফাইনালি চলে এলাম আমাদের মেইন গন্তব্যস্থলে। আর ওখানে যে দেখা যাচ্ছে কতগুলো সিঁড়ি, ওটা হচ্ছে তারা মায়ের মন্দির। তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের মল, যেখানে আমরা যাব। আর জানো তো বন্ধুরা, আমরা ভেতরে ঢুকেছি কিন্তু আমরা কোনো দিকে তাকাইনি, একদম সোজা উপরে গিয়েছিলাম। কেননা আমাদের হাতে সময় ছিল খুব কম, অল্প সময়ের মধ্যে খালি প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে চলে যাব। তারপর ওখানে দেখো ফ্লাওয়ার ভাসগুলো, ওগুলো যেগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে না ক্যাপচার করে নিই। তারপর এখানে অনেক বোতল, তো বান্ধবী বললো একটা বোতল নিয়েই নিই, বোতলগুলো বেশ ভালো লাগলো। আমি বললাম হ্যাঁ বেশ ভালো। আর জানো তো ওই বোতলটা কিন্তু আমিও নিয়েছিলাম। তারপর বান্ধবী বোতল নিল, আরও আদার্স কেনাকাটা করে বিল পেমেন্ট করে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তারপর যাওয়ার পথে দেখি ওখানে সাই বাবার মন্দির, বজরংবলী, দেখে তো একদম মনটা এত শান্তিপূর্ণ মনে হচ্ছিলো, মানে কি বলি। তারপর হঠাৎ যেতে যেতে মনে পড়লো আমার তো একটু বড় বাজার যাওয়ার দরকার ছিল, কিছু কেনাকাটা করার দরকার ছিল। তারপর বড় বাজার গেলাম, কেনাকাটা করলাম, করে চলে এলাম। এবার আমরা যাচ্ছি রুমের উদ্দেশ্যে, আমাদের যেখানে সব সময় থাকা সেখানে আমরা চলে যাচ্ছি। আর দেখো লাইটের আলোগুলো কিন্তু বেশ ঝলক মারছিল, আমার তো বেশ ভালো লাগছিল দেখে। তারপর গুটি গুটি পায়ে হাতে গল্প করতে করতে চলে এলাম আমাদের রুমের প্রায় সামনে। আকাশে দেখি চাঁদ মামা উঠেছে, তো চাঁদ মামাটাকে দেখেও ভালো লাগলো, ওকেও ক্যাপচার করে নিলাম। তারপর চলে এলাম আমাদের ভালোবাসার জায়গায়, বেশ সিঁড়ি দিয়ে উঠে পড়লাম ওপরে। ওখানে দেখি বান্ধবীরা গল্প করছে। তারপর বান্ধবী চলে গেল বান্ধবীর রুমে, আমি চলে এলাম আমার রুমে। প্রচুর গরম লাগছিলো, চলো ফ্রেশ হয়ে নেই, টাটা বাই বাই।